আমরা কিছু বোনদের দেখেছি তারা প্রতিবাদী হতে। আপনাদের সমস্যাটা কোথায় আপা? এতদিন কোথায় ছিলেন 17 বছর? কালকে যেভাবে পুলিশ অফিসারকে আপনারা মেরেছেন, এটা কি ঠিক হয়েছে বলেন? এত 17 বছর যেই পুলিশরা একটা কায়েম করেছিল সেই হারুন সাহেবরা, যে আমরা তোদেরকে মারবো, তোরা bangladesh-এ কেন জন্ম নিয়েছিস, তাই তোরা মার খাবি কিন্তু কাঁদতে পারবি না। যদি কাঁদিস, যদি বলিস যে আমাদেরকে পুলিশ মেরেছে, তাহলে আরো মারবো, গুম করে ফেলবো, আনাগরে ঢুকিয়ে দিব। সেখান থেকে এখন আমরা বেরিয়ে এসেছি, আমরা বলতে পারছি পুলিশ আমাদেরকে মেরেছে 17 বছর, আমাদেরকে প্রতিবাদ করতে দেয়নি, কোনো পত্রিকায় নিউজ করতে দেয়নি। এখন আমরা একটু কথা বলতে পারছি, কেউ মারতে আসলে তাদেরকে আটকাতে পারবো। তো আপনাদের সমস্যাটা কোথায়? আমাদের স্বাধীনতা কি আপনাদের সহ্য হয় না? আমি প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের সংগঠনদের বিরুদ্ধে। ডক্টর স্যার, আপনাদের প্রতি আমাদের অনেক আশা, সারা bangladesh-এর মানুষের অনেক স্বপ্ন, আপনারা এগুলো বন্ধ করুন। আমাদেরকে মাঠে যেভাবে আমরা কথা বলছি, সব আপনি 7 মাস অনেক দেরি হয়ে গেছে, তবুও এখনো সময় আছে। যেই সব পুলিশ অফিসাররা দোষী, তাদের জন্য এখন যারা দায়িত্ব পালন করছে তাদেরকে আপনারা গায়ে হাত তুলতে পারেন না, সবাইকে দোষী করতে পারেন না। সব পুলিশ অফিসার দোষী না, যারা দোষী তাদেরকে আইনের আওতায় আনেন।